বৃষ্টি চলে আসছিল আর আমাদের মনের জোর এতটাই ছিল যে বৃষ্টিকে আমরা হাঁটিয়ে রোদ নিয়ে এসেছি, ঠিক আছে? এতটাই মন।
যেইভাবে বৃষ্টি শুরু হচ্ছিল, আজকে তো আমাদের মনটা ভেঙেই গেছিল যে আজকে আমাদের ভিডিওটা করতে হলো রানা ভাইয়ের জন্য। রানা ভাই যেভাবে বলো দায়িত্ব নিয়ে আজকে টোটাল ঘটনাটা যেভাবে আজকে সাজিয়ে দিয়েছে, আজকে এই রানা ভাইয়ের জন্য আমাদের ভিডিওটা একদম কমপ্লিট হয়েছে। রানা ভাইকে thanks জানাই।
আরেকবার বলো।
যেরকম রয়েছে সেরকম ওপর থেকে আম পাতার ওখান থেকে নামে, ঠিক
শুট চলছে,
মানে এই করে নামবে,
আছে? হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এত দূর কোথাও পৌঁছবে না তো।
এই যে পাপড়ি আজকে পনেরোই আগস্টে শ্যুট করছে, এখানে রানা ভাই সহযোগিতা করছে।
এই তুমি ফুটটাকে
চলো ওয়ান টু থ্রি ফোর।
জায়গাটা দেখো কত সুন্দর। এটা হচ্ছে আমাদের বীরনগর পৌরসভার আমবাগান। এত সুন্দর জায়গা, চারিদিকে আম গাছ আর আম গাছ। এখানে শ্যুট চলছে পনেরোই আগস্টের। এ আমার কাছে রয়েছে ডায়েরি, পেন এবং আমাদের জাতীয় পতাকা,
আরেকটু জুম করে
ঠিক আছে, আমাদের সম্মানের, আমাদের ভালোবাসার প্রতীক।
একটু জুম করবো, জুম তো করা যায় না, তাহলে আমাকে কাছে যেতে হবে। তাহলে তুমি তুমি একটু কাছে চলে আসো।
প্রত্যেক বছরই আমরা এই জায়গায় আসি ভিডিও বানাতে, আর জায়গাটা এতটাই সুন্দর। আর পনেরোই আগস্টের শ্যুটটা আমরা এই সময় এখান থেকেই করে নিই। তো আজকে পাপড়ি এখানে শ্যুট করতে এসছে, সঙ্গে রানা ভাই এসছে, ঠিক আছে, এর জন্য আমরা শ্যুটটা কমপ্লিট করছি। আর এই ভিডিওগুলো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং ইউটিউবে আসবে।
এই তোমার ফোনটা দাও না একটু।
প্রত্যেক বছরই পনেরোই আগস্টে আমরা ভিডিও শ্যুট করি, সেই ভিডিওগুলো আমরা এই আমবাগান থেকেই করি। আর আমাদের এই আমবাগানটা এতটাই সুন্দর জায়গা যে প্রত্যেক বছর আমরা এখান থেকেই ভিডিও শ্যুট করি। আর এই বছরও আমরা এখান থেকেই ভিডিও শ্যুট করছি। পাপড়ি তার জন্য চলে এসছে। আমাদের প্ল্যানিং ছিল আমরা আরেকটু আগে আসবো, যেহেতু প্রত্যেক বছর আমরা আগে আগেই করে নিই, কিন্তু এই বছর এতটা বৃষ্টির জন্য আমরা ভিডিওটা ঠিক সময় মতো করতে পারিনি। আজকের ওয়েদারটা এতটাই সুন্দর যে ভিডিওটা আশা করা যায় প্রত্যেকটা ভিডিওই আজকে ভালো হবে। জায়গাটা কত সুন্দর দেখো,
সত্যি জায়গা কিন্তু দারুণ দারুণ।
দারুণ না?
সুন্দর।
একটা ইয়ে স্টিল, একটা স্টিল,
যেদিন অ্যাকচুয়ালি ফটোর জন্য আসবে না, ফটোই তুলবে।
হ্যাঁ
এখানে একটা স্টিল ছবি তোলো, দারুণ লাগছে। এত সুন্দর জায়গায়।
ঠিক আছে।
স্মাইল।
হুম
ছবি আর এডিটিং করতে হবে না মনে হয়।
দেখি নেক্সট সং দেখি কি আছে।
আমি ক্যামেরার পেছনেই ঠিক আছি।
আজকে যেইভাবে বৃষ্টি শুরু হচ্ছিল, আজকে তো আমাদের মনটা ভেঙেই গেছিল যে আজকে আমাদের ভিডিওটা করতে পারবো কিনা। আজকে সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে একমাত্র রানা ভাইয়ের জন্য।
তুমি এতদিন আমার
রানা ভাই যেভাবে বলো দায়িত্ব নিয়ে আজকে টোটাল ঘটনাটা যেইভাবে আজকে সাজিয়ে দিয়েছে, আজকে এই রানা ভাইয়ের জন্য আমাদের ভিডিওটা একদম কমপ্লিট হয়েছে। রানা ভাইকে thanks জানাই, সবাই thanks বলে দাও। আজকে আমাদের ভিডিওটা ইউটিউবের Papri three zero five blog থেকে ভিডিওটা আসবে।
এটা ফার্স্টে করবো, আর এই দুটোই ফেলে নেবে।
আর এখানে পাপড়ি অনেক খাটাখাটনি করছে। পাপড়ি কিছু বলবে? কিছু বলো।
হ্যাঁ, বৃষ্টি চলে আসছিল আর আমাদের মনের জোর এতটাই ছিল যে বৃষ্টিকে আমরা হাঁটিয়ে রোদ নিয়ে এসেছি, ঠিক আছে? এতটাই মনের জোর,
তাই এটা কি মনে মনের জোরের থেকে তো একমাত্র সম্ভব, তাই না?
মনের জোর না কথার জোর।
কথার জোর। যাই হোক, ভগবানকে আমরা প্রে করেছিলাম, ভগবান আমাদের কথা শুনেছে।
ওইদিকে যা। এবার এবার ফ্ল্যাগ নিয়ে তুমি করবা।
আমাদের আজকের ভিডিওগুলো খুবই সাকসেসফুলি আমরা আমরা করতে পেরেছি, ঠিক আছে।
কোথায় করবা? কোথায় রাস্তায় করবা? এখানে এখানে কিছু করবা?
ওয়েদারটা মাঝে মাঝেই খারাপ হয়ে যাচ্ছে, আবার একটুখানি অন্ধকার হয়ে আসছে, তার জন্য আমরা আর বেশি লেট করব না।
ক্যামেরাতে না, ক্যামেরাতে না। হুম,
দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে, পুরো ডানা কাটা পরি,
হ্যাঁ বলো না, পরিদের ডানা নেই।
তুমি মাথা খারাপ করো খালি।
হ্যাঁ ভাই, আমি তো একটু শুতে এসেছি বল।
ডানা কাটা পরি লাগছে। আমার ফোনটা গাছের পকড়ে রেখেছিলা?
ও আজকে সন্ধ্যাবেলা যাওয়ার কথা আছে না? ঠিক আছে, চলিস কখন যাবি?
হ্যাঁ
আটটা?
এখন আমাদের শুট কমপ্লিট হলো আর এখন আমরা বেরোচ্ছি। আর এখানে রয়েছে ভাই, ওর ক্যামেরা ট্যামেরা সেট আপ সব ভাজ ভাজ মানে ফোল্ড করছে। অনেকটাই টাইম লেগে গেছে আজকে শুট করতে, প্রায় দেড় ঘন্টা। দেড় ঘন্টা পরে বাড়ি যাচ্ছি এখন। বাট এখানে জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর।
বললাম।
ও কত সুন্দর বাগান, আম গাছগুলো না অনেক পুরনো।